যেই হারে আছে কবুতর দিতেছেন আর যে কম দামে দিতেছেন মাশাআল্লাহ। টিভি বিউটি ডিম সহ হাজার টাকা
হ্যাঁ ভাই, তারা তো একটা ফ্রি পাইছে, আবার পাঁচশো টাকা আরো কম। এই পেয়ারটা এক হাজার টাকা, একদম আটশো টাকা।
একদম
না ভাই লাগে বাচ্চা সবাই দিব, কিন্তু টাকা দেন।
চোদ্দশো টাকা। দর্শক দেখেন বিউটি কবুতর।
বিউটি।
ভাই কোয়েল পাখি মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই,
দর্শক রাশেদ ভাই কিন্তু নতুন এক মাস পরে ডিম পারবে।
এক মাস পরে ডিম পারবো ভাই। হুম,
দর্শক রাশেদ ভাই কিন্তু আপনাদের জন্য একটা নতুন দোকান দিয়েছেন, আর এই নতুন দোকানে আপনাদের মন মতো খামারের জন্য যা দরকার সবকিছু পাবেন। এখানে কোয়েল পাখি আছে, পুরুষ মহিলা তো বুঝাই দিবেন না দর্শক, পুরুষ মহিলা বুঝাই দিবে এবং এক মাসের ভিতরে প্রতিটা পাখি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই,
কত করে চান এই পাখিগুলা?
মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস। দর্শক যার যতগুলা লাগে সব নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে তো দিবেন।
হ্যাঁ ভাই, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
বড় ভাই সোনালী মুরগি, সোনালী মুরগি দর্শক, তাও গলা শিলা মুরগি।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ নিয়ে আন, নিয়ে আন,
দর্শক
নিয়ে আন, দেখে হ্যাঁ ভাই,
দেখেন দর্শক সোনালী গলা শিলা মুরগি দেখেন, একদম প্রতিটা মুরগি গলা শিলা না, জাতি হচ্ছে এরকম।
হ্যাঁ এই জাতি হয়েছে এরকম,
মোরগ মুরগি বোঝা যায়, মোরগ মুরগি হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায়।
হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায়। এই যে আমি ধরে লাগে বুঝা দিই যে এটা হচ্ছে মুরগি আর এটা হচ্ছে মোরগ।
আচ্ছা এটা মোরগ।
এই যে এই যে
দর্শক যাদের মোরগ মুরগি লাগবে তারাও কিন্তু নিতে পারেন। কত করে বাচ্চাগুলা?
বাচ্চাগুলো মাত্র দেড়শো টাকা পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
দর্শক মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এখানে যার যতগুলা লাগে সমগ্র বাংলাদেশে দিয়ে দিবে।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেবো,
ঠিক আছে, সবগুলা সুস্থ সবল কিন্তু দর্শক। দর্শক তিতির কি নাই আজকে, আজকে রাশেদ ভাইয়ের দোকানে সব আছে দেখেন। তিতির গুলা কি পুরুষ মহিলা বোঝা যায়?
হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবে
দর্শক তিতির গুলো হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাবে। কত করে পিস চান?
ভাই। পার পিস তিনশো টাকা করে পড়বো। আর যদি কোনো ভাই জোড়া নেয় তাহলে একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
জোড়া পাঁচশো, পার পিস তিনশো।
পার পিস তিনশো টাকা।
পুরুষ মহিলা দর্শক বুঝে আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা না। আর এই বাচ্চাগুলো কত করে আছেন ফার্মিগুলা?
ফার্মি বাচ্চা দেড়শো টাকা পিস একদম।
একদম দেড়শো টাকা পিস। দর্শক দেখেন দর্শক ঘুঘু পাখির বাচ্চা, সাথে এই যে বাবা মা আবার ডিম দিবে।
হুম হুম,
দর্শক ঘুঘু পাখিও কিন্তু আছে, সবকিছু নিয়ে আসছে রাশেদ ভাই আপনাদের জন্য। কত চান এই ফুল ফ্যামিলি?
পুরো ফুল ফ্যামিলি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ফুল ফ্যামিলি। দর্শক দেখেন কতদিন আবার ডিম দিবে?
ভাই আমাদের ডিম দিয়ে দিও ভাই, এই সপ্তাহখানিকের আগে ডিম দিয়ে দিও।
সপ্তাহখানিকের আগেই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই বাজরিকার পাখি দর্শক, বাজরিকার পাখিও কিন্তু রাশেদ ভাই আপনাদের জন্য নিয়ে আসছে।
আবার ভাই, হ্যাঁ ভাই, ভাজিকা বাকি ভাই।
দেখেন কি সুন্দর দোলনায় দোলে দোলনা, দেখেন সবগুলা রানিং
না ভাই, এগুলো বাচ্চা ভাই,
বাচ্চা। বয়স কেমন?
দুই তিন মাস আর দুই মাস পরে আর রানিং হয়ে যাবে
দুই তিন মাসের মতো না? আর দুই মাস পরে রানিং হয়ে যাবে না? কত করে চান বাচ্চা জোড়া?
ভাই, মাত্র ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা জোড়া। দর্শক বাজরিকার পাখি
আর যদি কেউ আরো বেশি করে নেয়, পাইকারি রেটে নেয়, আরো কম দিব।
আরো কমে দিবেন না?
হুম, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে, শুধুমাত্র আলোচনা সাপেক্ষে। দর্শক যারা নেবেন মাত্র ছয়শো টাকা জোড়া এটা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি, রাশেদ ভাইও খুবই ভালো আছে। আর আজকে রাশেদ ভাইয়ের নতুন দোকানে দ্বিতীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে ডিম বাচ্চা সহ ম্যাক্সিমাম কবুতর রাশেদ ভাই আপনাদের দিবে এবং আশা করি সর্বনিম্ন এবং সর্বকমে, সবচেয়ে কমে, যত কমে পারা যায় অত কমে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রাশেদ ভাই থেকে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। তো চলুন দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
নতুন দোকান কেমন চলছে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাই, আপনাদের দোয়ায় আমার দর্শক ভাইদের দোয়ায় অনেক ভালো চলছে। আর সবার দাওয়াত রইলো আমার দোকান থেকে আইসা ঘুরে যাবেন
আচ্ছা, আজকে জিনিসপত্র কি কি আনছেন? সব কি তোলা শেষ?
ভাই। এ টু জেড যা লাগবে সব দেওয়া যাবে। আপনি মুরগির বাচ্চা বলেন, কোয়েল পাখি বলেন, ডায়মন্ড অফ গুগু, বাজরিকা, অস্ট্রেলিয়া গুগু, তিতিল মুরগি, তারপরে যে যদি কোনো ভাইয়ের যদি পানির ফিল্টার লাগে বা খাবারের বাটি লাগে সেটাও আছে।
সব দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে খাবারের বাটি আছে, আবার ওই ওইখানে ডিম, হ্যাঁ পাখির কেরেজা আছে, আবার ওই ডিম পাড়া হাড়িও আছে।
এরপরে হচ্ছে পাখি, পাখির কেজও আছে, ডিম পাড়ার হাড়িও আছে না?
ঠিক আছে, এ টু জেড যা লাগে। তারপরে এই গিরিটও আছে, এটার গুলো অনেক ভাইয়ের কবুতরের গিরিট লাগে, গিরিট লাগলে নিতে পারবেন মাত্র বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা পিস
হ্যাঁ মাত্র বিশ টাকা পাইকারি রেট।
পাইকারি রেট। আর এটা হচ্ছে খাবার, এটা কি?
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে গিয়ে পাখির খাবার, এটা সত্তর টাকা কেজি।
এটা
এটা হচ্ছে কবুতরের মিক্সার খাবার, এটা পঁয়ষট্টি টাকা কেজি।
মাত্র পঁয়ষট্টি টাকা কেজি দর্শক, পাইকারি দামে।
হ্যাঁ ভাই,
তো রাশেদ ভাই, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
আবার ভাই আমার লোকেশন হচ্ছে ভাই মিরপুরে এক নম্বর জহুরাবাস বটতলা। এসে আমাকে ফোন দিলে হবে, একদম কাছেই মেন রাস্তার সাথে।
ঠিক আছে ভাই,
আর ফোন নাম্বার আগেটাই zero one seven three two double one two nine double zero, এই নম্বরে ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে ভাই, চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই ওয়ালাইকুম সালাম ভাই, কি দিলেন প্রথমেই?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই গিরিবাস, হ্যাঁ হাই ফ্লার গিরিবাস।
গিরিবাজ, এগুলা হাই ফ্লায়ার গিরিবাজ, বাচ্চা নিয়ে বসা
হুম হ্যাঁ বাচ্চা দুইটা ওদের না, যদি কোনো ভাই লাগে বাচ্চা সবাই দিব, কিন্তু বাচ্চাটা হয়েছে রেসারের বাচ্চা।
রেসারের বাচ্চা।
হুম
দর্শক হাই ফ্লায়ার গিরিবাজ, এগুলোর ভিতরে রেসারের বাচ্চা আছে, যাদের যদি বাচ্চাগুলো নেন নিতে পারবেন।
ডিমটা ওদের।
ডিমটা এদের না, বাচ্চা দুটো সহ দিয়ে দিবেন, বাচ্চা সহ ডিম সহ দিয়ে দিবে দর্শক।
হুম হুম হ্যাঁ বাচ্চা সহ ডিম সহ দিয়ে দিব।
কত চান জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা দর্শক। এগুলো হাই ফ্লায়ার গিরিবাজ, অনেক উড়াইতে পারবো না,
হুম এটা আট ঘন্টা ওরে একটা না, আবার ঋণের কবুতর।
একটা না আট ঘন্টা উড়ে এসব কবুতর না, তাও রিং এর কবুতর দর্শক, মাত্র পনেরোশো টাকা, দুই দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই এটা কি ডিম সহ?
আবার ভাই, হ্যাঁ ভাই
কি কবুতর এটা?
এটা হয়েছে কিং কবুতর ভাই।
কিং কবুতর। ডিম আছে কয়টা?
ডিম একটা আছে ভাই।
একটা আছে, আরেকটা পারবে
হ্যাঁ আরেকটা পারছে ভাই, এই ডিমটা আমি দিয়ে দিতে ভিতরে।
দর্শক, ডিম আরেকটা পারছে। দ্বিতীয় ডিমটা যেটা ওইটা এটা, আর প্রথম ডিমটা হচ্ছে রাশেদ ভাই সাইডে রাখছে, ওইটাও ইনশাল্লাহ আপনার।
হুম, এই ডিমটা সরে রাখছি তো, পরে আরেকটা পারছে, এই দুইটা ডিম।
এই যে দুইটা ডিম, দুইটা ডিম দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ দুইটা ডিম দিয়ে দিব,
ব্ল্যাক কিং কত চান জোড়াটা? দুই দুইটা ডিম সহ
দুই দুইটা ডিম সহ মাত্র পঁচিশশো টাকা ভাই, দুই হাজার টাকা দেন।
মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক,
হুম, পঁয়ত্রিশশো টাকার কবুতর মাত্র দুই হাজার টাকা ভাই, আবার ডিম সহ।
মাত্র দুই হাজার টাকা দুই দুইটা ডিম সহ দর্শক মাশাআল্লাহ। যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন সমগ্র বাংলাদেশে। বড় ভাই সিরাজি ডিম পারছে দর্শক, আজ ডিম পারবে না দর্শক, ডিম পারে না, ডিম পারবে, ডিম নেওয়ার প্রস্তুতি চলতেছে না।
আবার ভাই, হ্যাঁ ভাই সিরাজি ভাই। হ্যাঁ ডিম না, ডিম পারে না ভাই, ডিম পারবো। হুম, হ্যাঁ ভাই,
এটা নটটা একদম টকটকা লাল গিয়ারে, রানিং পেয়ার।
জি জি ভাই রানিং পেয়ার, জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, দামাদামি চলবো না, একদম ষোলোশো টাকা পারবো।
কত চান জোড়াটা? মাত্র একদম ষোলোশো টাকা, দামাদামি করার কোনো সুযোগ নেই।
হুম, পুরা লাহোরি গেট আপ ভাই।
পুরা লাহুরি গেটআপের অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন বড় ড্রপিং করছে, মানে ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
হুম, একদম ষোলোশো টাকা।
একদম একদম ষোলোশো টাকা দর্শক। রাশেদ ভাই হোয়াইট বিউটি রানিং পেয়ার দর্শক দেখেন একদম জিরাফ গলা তোতা শেপের এক জোড়া বিউটি কবুতর, দেখেন একদম তোতা শেপের কবুতর মাশাআল্লাহ।
আবার ভাই। হুম ভাই, জি রানিং পেয়ার।
এটা নর, এটা মাদি।
হুম জি ভাই,
কতদিনে ডিম দিবে ভাই?
এটা ভাই বেশি সময় লাগবে না, মুস্তি করতে আছে ভাই, এক সপ্তাহ লাগবে না ওখানে।
এক সপ্তাহ লাগবে না? না কত চান জোড়াটা আজকে?
হুম, জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে চোদ্দশো টাকা দর্শক দেখেন বিউটি কবুতর, হোয়াইট বিউটি কবুতর মাত্র চোদ্দশো টাকায়, সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হুম, আরো একশো কম, চোদ্দশো টাকা দেন। বিউটি।
রাশেদ ভাই এটা কি কবুতর?
আবার ভাই, এটা ভাই মাদিটা হয়েছে ময়না আর নটটা হয়েছে রেসার।
মাদিটার ময়না, নটটা রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই
নটটা রেস করা যাবে? দর্শক নটটা আমি একটু লাড়াচাড়া দিই, উড়ানো কবুতর দর্শক, এটা লট নামানো হয়েছে, লটের কবুতর।
পুরানো কবুতর এগুলো, এটা লট নামাইছি তো, লটে কবুতর।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র আটশো টাকা, আরো একশো কম, সাতশো টাকা
মাত্র আটশো টাকা, সাতশো টাকা দর্শক, মাত্র সাতশো টাকা হলে ময়না এবং রেসার এই দুটো হচ্ছে জোড়া। যারা বাচ্চা খেতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন।
ভাই, আরো একশো কম দেন, ছয়শো টাকা দেন।
মাত্র ছয়শো টাকা জোড়া দর্শক, আনবিলিভেবল দর্শক দেখেন মাত্র ছয়শো টাকা জোড়া ময়না এবং হচ্ছে রেসার কবুতর।
হুম,
ঠিক আছে রাশেদ ভাই, কিং না শোকিং?
আবারও ভাই শৌখিন।
শোকিং কবুতর দর্শক দেখেন কত বড় সাইজ, এই কারণে আগে জিজ্ঞেস করে নিলাম যে এটা কিং না শোকিং। এটা নটটা, এটা মাদিটা।
হ্যাঁ ভাই। হুম ভাই, এটা ভাই ডিম দিয়েছে একবার ভাই, ডিম দিয়েছে বাসা থেকে নামানোর সময় ডিম ভাঙিয়ে আছে, আবার ডিম দিব না।
কতদিনে ডিম দিবে? আচ্ছা আবার ডিম দিবে না দুই একের ভিতরে ইনশাল্লাহ। কত বড় সাইজ দেখছেন, একদম পুরো উপরে ঠেকে গেছে।
হুম
নিজের বাচ্চা নিজে করবে তো, কোনো ফোস্টার লাগবে না।
জি ভাই, নিজের ডিম বাচ্চা নিজে। না না, জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, দামাদামি চলবো না, একদম পঁচিশশো টাকা,
কত চান জোড়াটা? মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো টাকা। দর্শক দামাদামি করার কোনো সুযোগ নাই। আমি কিন্তু ক্যামেরাটা একটু অ্যাঙ্গেল করে রাখছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়, কিন্তু প্রচুর বড় সাইজ দেখেন দর্শক, মাত্র পঁচিশশো টাকা।
পুরো বিগ সাইজ।
দেখেন একদম ফুল you boulder সাইজের কবুতর। বড় ভাই কি এটা ভাই?
আবার ভাই এটা ভাই এটা রেসার কবুতর।
রেসার কবুতর।
হুম
আচ্ছা, এটা হচ্ছে রেসার আর এটা হচ্ছে মুসালদম।
হুম জি ভাই,
দুইটাই, একটা তো রেস করা যাবে, একটা উড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই বাচ্চাগুলো যারা উড়াইতে চান, বাচ্চাই তো না, এই বাচ্চাগুলো যারা উড়াইতে চান তা নিতে পারেন।
হ্যাঁ বাচ্চা,
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র একটার দামে দুইটা।
হুম, একটার দামে দুইটা।
দর্শক দেখেন দর্শক, মুসালদম মাদির দামই এক হাজার টাকা।
মোসালদমের মাদিটার দামে এক হাজার টাকা ভাই।
দুইটাই মনে হয় মাদি হইতে পারে না, দুইটা জোড়া হবে না।
না জোড়া ভাই। হুম
মাত্র পাঁচশো টাকা দর্শক, একটার দামে দুই দুইটা কবুতর পাইতেছেন। রেসারের চোখটা একটু দেখাই দিই, দেখেন একদম পুরো চোখ তো পুরো অস্থির লেভেলের চোখ, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ
বড় ভাই এটা কি ভাই?
আবার ভাই ফিল ভাই।
ফিল ব্যাক রানিং পেয়ার।
হুম জি ভাই, রানি।
এটা কি মাদিটা?
জি হুম
এটা নর। দর্শক একদম সেম টু সেম হোয়াইট কালারের ফিল ব্যাক। যারা ফিল ব্যাক লাভার আছেন তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। কত চান ফিল ব্যাক জোড়াটা?
ফিলব্যাক জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, একদম চোদ্দশো টাকা।
একদম একদম চোদ্দশো।
হুম সদাই বিদায়,
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। ফিল ব্যাক জোড়া, মুজা আছে পায়ে, এই যে দেখেন ফিলগুলা, মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে দর্শক, খালি কোয়ালিটি দেখেন, টেলমার্ক দর্শক, ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল, একদম পুরো উল্টায় আছে।
হুম
দেখেন দেখেন খালি কোয়ালিটি দেখেন, ফুল বডির সাথে লেজগুলোই কালো।
জি ভাই,
দর্শক কোনো মিসমার্কিং নাই তো?
না না কোনো মিস নেই।
কোনো মিসমার্কিং নাই, দোনোটাই কিন্তু ঝুটিওয়ালা। দর্শক দেখেন এটাও ঝুটিওয়ালা, একদম ফুল জেড। দেখেন মাথা হারায় গেছে এরকম একটা অবস্থা। নর্মাদি ঠিকঠাক?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নর্মাদি কোনটা ভাই?
আর উপরেটা ন, নিচেটা মাদি।
এটা নর দর্শক, এটা কিন্তু মাদি। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, বারোশো টাকা দেন।
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা টেলমার্ক দর্শক, ব্ল্যাক টেলমার্ক, এই কোয়ালিটির কবুতর মাত্র বারোশো টাকায়। আজকে তো পুরো পানির দামে কবুতর চলতেছে দর্শক। রাশেদ ভাই এবার কি ভাই?
আবার ভাই শার্টিং।
শার্টিং, ঝর্ণা শার্টিং, রানিং পেয়ার নাকি?
হুম জমা করেন নিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার দর্শক দেখেন, এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই। হুম
দর্শক দেখেন মিসমার্কিং নাই তো না?
না কোনো মিস নেই।
কোনো মিসমার্কিং নাই। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা,
একদম একদম এক হাজার টাকা দর্শক। নিউ অ্যাডাল্ট ঝর্ণা শার্টিং পেয়ার, যারা ডিম বাচ্চা করবেন যতদিন বেঁচে থাকবে তারা ততদিন সার্ভিস দিয়ে যাবে। মাত্র এক কত? এক হাজার টাকা, এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এক হাজার টাকা।
দেখেন কতটা ছটফটে কবুতর মাশাআল্লাহ।
বড় ভাই কি দিলেন ভাই এটা?
আবার ভাই, ভাই এটা একটা জোড়া ভাই, জ্যাকোবিনের নর আর ক্যাপাচিনো মাদি।
জোড়া জ্যাকোবিন নর, দেখেন হুডটা দেখেন দর্শক, দেখছেন হুডটা দেখছেন খালি। আর এটা হচ্ছে ক্যাপেচিনো মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা ঠিকঠাক।
হুম, রানিং হান্ড্রেড পার্সেন্ট
এই নর নিজের বাচ্চা নিজে করবে তো?
জি, নিজের বাচ্চা নিজে করবে।
দেখেন দর্শক হুড দেখেন খালি, দেখেন হুড দেখে কবুতর নিবেন। এই হচ্ছে কোয়ালিটি দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একদম বারোশো টাকা, একটা দামে দুইটা।
একদম ইস, একটার দামে দুইটা দর্শক, মাত্র বারোশো টাকায়। ক্যাপেচিনো মাদি, জ্যাকোবিন নর, মাত্র বারোশো টাকা। বড় ভাই আন্ডা পারছে দি ভাই।
আবার ভাই, হুম,
দর্শক আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতর ডিম নিয়ে বসা, বাচ্চাও সাথে আছে।
ডিম নিয়ে বাবা।
আজকে ডিম বাচ্চা সহ কবুতর পাচ্ছেন। কি কবুতর এগুলা?
এগুলো হয়েছে কি আপনার গিরিবাস।
গিরিবাজ।
হুম,
নটটা কি বাঘা, মাদিরা সবুজ গলা।
জি, নটা বাঘ। হুম, জোড়া মাত্র বারোশো টাকা ভাই, সাতশো টাকা দেন ভাই,
কত চান জোড়াটা? মাত্র বারোশো। সর্বনাশ দর্শক, সব তো শোয়া দিছে দর্শক।
একটা দামে দুইটা নেব আজকে সব, একটা দামে দুইটা।
এটা তো হাই ফ্লায়ার, উড়াইতে পারবে তো না?
হ্যাঁ, হাই হ্যাঁ ভাই,
মাত্র সাতশো টাকা দর্শক, দুই দুইটা ডিম, দুইটা ডিম তো না?
দুইটা ডিম আছে।
ওকে রাশেদ ভাই এটা কি ভাই?
আবার ভাই, এটা ভাই রেসা, সবজি রেসারটা হচ্ছে নর, মাক্সিটা মাদি।
সবজি রেসার, সবজি রেসার নর, মাক্সিটা মাদি। এদিকে আসো। এই যে দর্শক দেখেন, সবজি রেসার নর, মাক্সি রেসার মাদি।
হুম,
মাক্সি রেসার মাদির চোখটা একটু দেখাচ্ছি স্পেশালি। এবার নরের চোখটা দেখেন, কেউ কোনো অংশে কম না। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র বারোশো টাকা ভাই, আটশো টাকা দেন
মাত্র বারোশো, আটশো টাকা দর্শক। সবজি রেসার মাক্সি রেসার জোড়া মাত্র আটশো টাকা।
ভাই, সাতশো টাকা দেন ভাই,
I high, unbelievable দর্শক দেখেন, একটার দামে রেসার কবুতর দর্শক, সবজি রেসার নর, মাক্সি রেসার মাদি, জোড়াটা মাত্র সাতশো টাকায়।
একটা দামে দেবো আজকে, খালি একটা দামে দিবেন।
বড় ভাই বোম্বাই, ইন্ডিয়ানটা না লোকালটা?
আবার ভাই, হ্যাঁ, ইন্ডিয়ান এটা ভাই।
ইন্ডিয়ান বোম্বাই দর্শক দেখেন কি সুন্দর ঝুটি মাশাআল্লাহ, সাইজও কিন্তু বিগ সাইজ।
হুম, হ্যাঁ ভাই,
নটটা লাল গিয়ারের আছে। এগুলো কি ডিম বাচ্চা করা কবুতর নাকি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে?
জি, ডিম বাচ্চা করা।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা, একদম নয়শো টাকা,
একদম একদম নয়শো টাকা দর্শক। আজকে তো পুরো সোয়া দিছে রাশেদ ভাই, মাত্র নয়শো টাকা দর্শক। আমি বুঝতে পারতেছি না রাশেদ ভাই কেন এত কম দামে দিতেছে, তবে যে কারণে দেখ আপনারা লুফে নেন, এতটুকুই বলবো। মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা।
বড় ভাই ব্লু বার শোকিং রানিং পেয়ার, নর তো ফাটায় ফেলতেছে পুরাই, আর মাদির মত মাদি খালি ব্যাঙের মতো লাফায়।
আবার ভাই, হুম, হ্যাঁ ভাই, রানিং।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম দুই হাজার টাকা দেন
একদম একদম দুই হাজার টাকা দর্শক, ব্লু বার শোকিং পেয়ার কে ভাই চেতে গেলেন নাকি?
ভাই, আঠারোশো টাকা দেন ভাই।
মাত্র আঠারোশো টাকায় ব্লু, আজকে সব অর্ধেক দামে চলবে দর্শক, মাত্র আঠারোশো টাকা দর্শক।
অর্ধেক দামে গেলাম না আজকে, সব মাল অর্ধেক দামে দিন। পঁয়ত্রিশশো টাকা কবুতর মাত্র আঠারোশো টাকা।
আজকে শুধু ডিম বাচ্চা সহকারে কবুতর নিবেন আর ডিম বাচ্চা করবেন, মাত্র আঠারোশো টাকা। রাশেদ ভাই কি দিলেন এটা ভাই?
আবার ভাই এটা গ্রিবাজ ভাই,
গিরিবাজ। এগুলো কি হাই ফ্লায়ার লাইনের?
হাই ফেলার লাইনে আট ঘন্টা আট ঘন্টা।
দর্শক হাই ফ্লায়ার লাইনের গিরিবাজ, এটা মাদিটা না? আট ঘন্টা উড়বে দর্শক, যারা আট ঘন্টা উড়াবেন তারা এইসব কবুতরগুলো কালেকশন করতে পারেন।
হুম
এবং ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
জি ভাই, ডিম বাচ্চা ঠিক আছে।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র এক হাজার টাকা
মাত্র এক হাজার,
ভাই, এই জোড়াটা মাত্র আটশো টাকা দেন।
মাত্র আটশো টাকা দর্শক, একদম একদম আটশো টাকা দর্শক।
হুম একদম।
হাই ফ্লায়ার লাইনে গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ঠিক আছে।
দেখেন খালি নটটা পুরো সিলভার ব্লাডের না?
হুম
দেখেন মাদিটা কোনো অংশে কম না, দুইটা দুইটা চোখটা একটু দেখায় দিই দর্শক। মাত্র আটশো টাকার কবুতর, দেখেন কি সুন্দর। ভাই কি দিলেন ভাই?
আবার ভাই টকটকা লাল গিয়ার
টকটকা লাল গিয়ারে ড্যানিশ, একদম পুরা ব্ল্যাক ডায়মন্ড দর্শক, একদম কুচকুচে গেল, জেড ব্ল্যাক না?
আর পুরো ডায়মন্ড। হুম হ্যাঁ
জেড ব্ল্যাক রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক?
হ্যাঁ রানিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কত চান পেয়ারটা আজকে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, কোনো দাম দাম চলবে না।
একদম একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। দেখেন একদম চিকচিক করতেছে জেড ব্ল্যাক, এবং গিয়ারটা দেখেন না খালি পুরো আগুনের মতো মার্শাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক, মাত্র পঁচিশশো না?
হুম হ্যাঁ ভাই, বাচ্চা থেকে উঠে আনছি ভাই,
পঁচিশশো। ডিম পেড়া দিবে আবার? আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা দর্শক। রাশেদ ভাই এইবার কি দিলেন ভাই?
দেখবেন আপনি দিয়ে দেন। হ্যাঁ ভাই, এটা ভাই ক্রিমবার বিউটি ভাই,
ক্রিমবার বিউটি রানিং পেয়ার।
রানিং ডিম বাচ্চা করা।
দর্শক বিউটির কোয়ালিটিটা দেখেন খালি, এটা নটটা না, এটা মাদিটা।
হুম হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা
কত চান জোড়াটা? একদম একদম তিন হাজার টাকা দর্শক। ক্রিমবার বিউটি দেখেন, কোয়ালিটি দেখে কবুতর নেবেন দর্শক। দেখেন দেখেন ডিম বাচ্চা কতদিনে পারবে?
ভাই। এক মাস
এক মাসের ভিতরে ইনশাল্লাহ না?
এক মাসে গ্যারান্টি দিলাম, এর আগেই পারবো।
এর আগেই পারবে দর্শক। মাত্র তিন হাজার টাকা হলে ক্রিমবার এই বিউটি জোড়াটা আপনার নিতে পারতেছেন। কি সুন্দর কবুতরগুলো দেখেন।
আবার ভাই।
কাজের স্পিড তো বাড়ায় দিলেন ভাই, যেই হারে আছে কবুতর দিতেছেন আর যে কম দামে দিতেছেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক রেসিপি বিউটি ডিম সহ, কয়টা ডিম?
হ্যাঁ ভাই, ডিম সহ দুইটাই।
দুই দুইটা ডিম আছে দর্শক, দুই দুইটা ডিম সহ রেসিপি বিউটি নিতে পারবেন আপনারা। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা পঁচিশশো টাকা ভাই।
আর একটু ফাটা ফুটা দেন।
ভাই আঠারোশো টাকা দেন ভাই।
মাত্র আঠারোশো টাকায় দুই দুইটা ডিম সহ দর্শক রেসিপি বিউটি, ডিম দুইটা দিয়ে দিবেন দর্শক।
হ্যাঁ ভাই দিয়ে দেবো
ডিম কিন্তু মাদি দুইটা নিয়ে বসা, একদম দেখেন কাঁচা হলুদের মতো কালার, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেখেন নর্থ একলাই ফাটায় ফেলতেছে পুরা পুরা বিগ সাইজের কবুতর একদম।
বিগ সাইজ, নটটার দামে আছে দুই হাজার টাকা।
দেখেন তোতা শেপের কবুতর দর্শক। রেসিপি বিউটি নেবেন অবশ্যই শেপ দেখে নেবেন দর্শক। যারা বিউটি যেখান থেকে কালেকশন করেন না কেন অবশ্যই শেপ দেখে নেবেন। মাত্র আঠারোশো টাকা। বড় ভাই এবার কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই বাগদাদি উমা ভাই।
বাগদাদি উমা, এটা কি মাদিটা?
জি, এটা মাদি বাম, এটা নট.
এটা নটটা, এটা নট দর্শক, বিগ সাইজের কবুতর।
খুবই সুন্দর মাছ। ডিম পারবে কতদিনে ভাই?
ভাই এটা এক মাস গ্যারান্টি দিলাম
এক মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
ইনশাল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই, আটশো টাকা দেন ভাই,
মাত্র পনেরোশো। আই হায় দর্শক, পুরা চেতা গেছে, মাত্র আটশো টাকায় বাগদাদি হুমা, তাও রানিং পেয়ার।
Running pair.
ঠিক আছে রাশেদ ভাই, কি ব্যাপার ডিমে আসছে নাকি ভাই?
আবার ভাই, হ্যাঁ ভাই ডিম মাটিরে কয় আয় ডিম দে।
হ্যাঁ ডিম দে। নটটা সাদা, মাদিটা চকলেট।
হ্যাঁ ভাই।
দর্শক চকলেট কালারে কিং মাদি, সাদা কালারে কিং নর।
হুম
আচ্ছা নটটা একটু সরাবেন ভাই? আমি সরাই না দর্শক। এই হচ্ছে মাদিটা দেখেন, মাদি কিন্তু অলরেডি দুই তিনবার ডিম পারছে, একদম ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড।
ভাই মাদি কিন্তু ডিম পারছে কিন্তু দুই তিনবার। হুম
তো রাশেদ ভাই মাদিরা যদি কেউ সিঙ্গেল চাই বেচবেন?
পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা,
একদম একদম পনেরোশো টাকা দর্শক। এবার হচ্ছে নটটা ছাড়ি, দেখেন কি অ্যাক্টিভ একটা নট, মাশাআল্লাহ, একদম বিগ সাইজ।
বিগ সাইজ।
তো রাশেদ ভাই নটটা আলাদা নিলে বেচবেন কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ নটটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। দুইটা একসাথে নিলে কত? জোড়াটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আর এইটা সহ দুই হাজার টাকা।
অফারটা দেখছেন কি দর্শক? কিং জোড়া দুই হাজার, কিং জোড়া নেবেন পঁচিশশো, বোম্বাই এই মাদিটা সহ নিবেন মাত্র দুই হাজার টাকা। এটা কোন অফার এটা রাশেদ ভাই জানে আর রাশেদ ভাইয়ের মন জানে, আমি কিন্তু জানি না, আমার কোনো দোষ নাই। কিং নর চকলেট মাদি, চকলেট কিং নর মাদি দুইটা নিবেন পঁচিশশো, এই মাদিটার সাথে নিবেন, বোম্বাই মাদিটার সাথে নেবেন মাত্র দুই হাজার টাকা।
মাদি কবুতর তো একটা ফ্রি পাইছে, আবার পাঁচশো টাকা আরো কম।
আর কবুতরও ফ্রি পাইছেন, পাঁচশো টাকা কমও পাইছেন দর্শক। সাইজটা কি পুরা মুরগির সাইজ, মাত্র দুই হাজার টাকায় তিন পিস।
এই অফার পাইলে কো সারে।
রাশেদ ভাই বাচ্চা
আবার ভাই না, এটা রানিং ভাই।
রানিং দর্শক, কি গেট আপটাই এরকম, কিন্তু রানিং কবুতর।
হুম গেট আপটা এরকমই কিন্তু এটা রানিং ভাই। হুম ওটা ভাই গিরিবাজ কবুতর।
কি কবুতর এগুলা? গিরিবাজ কবুতর। এগুলাকে উড়াইতে পারবো?
হ্যাঁ ভাই এটা উড়ানোর ওস্তাদ।
উড়ানোর ওস্তাদ। কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র এক হাজার টাকা ভাই, এটা ছয়শো টাকা দেন ভাই,
মাত্র এক হাজার টাকা, ছয়শো টাকা দর্শক,
পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। কি আহামরি অফার দর্শক, মাত্র পঞ্চাশ টাকা। আছে কিন্তু সেরা অফার চলতেছে,
পঞ্চাশ টাকা লাভ আজকে মাল দেবেন, পঞ্চাশ টাকা লাভ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বড় ভাই ঝর্ণা শাটিং, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
আবার ভাই, হ্যাঁ ভাই জন্নাসারি। হুম জি ভাই, রানিং মানে বাচ্চা আছে,
রানিং পেয়ার মানে ওগো বাচ্চাও আছে দর্শক, ওদের বাচ্চাও দেখা দিবে। বাচ্চা দেখা দিবেন?
বাচ্চা না, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই।
হুম, ও বাচ্চা বিক্রি হয়ে গেছে না?
হুম এই পেয়ারটা এক হাজার টাকা, একদম আটশো টাকা দেন।
কত চান এই পেয়ারটা? একদম একদম আটশো টাকা দর্শক। একে বলে পানির দাম দর্শক, দেখেন মাথা নষ্ট করা দামে মাত্র আটশো টাকায় শার্টিং কবুতর, রানিং কবুতর, তাও ঝর্ণা শার্টিং।
জন্না শাড়ি রানিং।
দেখেন মাশাআল্লাহ কি একটা অবস্থা, দেখেন নর কিভাবে ডাকতেছে।
বড় ভাই এটা কি ভাই?
আবার ভাই এটা ভাই গিরিবাস, বাঘা গিরিবাস।
এটাও গিরিবাস, বাঘা গিরিবাস। দর্শক আজকে কিন্তু হাই ফ্লায়ার গিরিবাসটা একটু বেশি।
হুম, এটা নিউ মডেল ভাই, আট পরে।
এটা রানিং না বাচ্চা? নিউ অ্যাডাল্ট না? আট পরের দর্শক, এগুলা উড়াইতে পারবে।
জি ভাই উঠে দেবো।
কত চান বাচ্চা আট পরের কবুতর গুলা?
আট পরে কবুতর মাত্র এক হাজার টাকা ভাই, ছয়শো টাকা দেন ভাই, পাঁচশো টাকা দেন।
মাত্র এক হাজার ছয়শো টাকা দর্শক, পাঁচশো টাকা দর্শক। কি বলবো দর্শক, কি দামে দিতেছে এটা রাশেদ ভাই আর কেউ জানে না দর্শক। তবে যারা নিবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিবেন।
হুম
এক জোড়া নিয়ে যদি বলেন যে ভাই পাঁচশো টাকা ডেলিভারি চার্জ চেয়েছেন, কবুতরের দামই তো পাঁচশো, তাদের জন্য কিন্তু আজকের কবুতর না। একাধিক কবুতর নেন পোষায় যাবে, মাত্র পাঁচশো টাকা জোড়া। বড় ভাই ড্যানিশ
ওর ভাই, ও ভাই ড্যানিশটা নট, ড্যানিশের সিঙ্গেল মাদিটা সেল হয়ে গেছে, কিন্তু কালদমের সাথে জোড়া খাইছে,
কালদমের সাথে জোড়া খেয়েছে। কালদমটা কি মাদি?
কালদমটা মাদি।
কালদমটা মাদি দর্শক দেখেন, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের কবুতর।
হুম
সিঙ্গেল সিঙ্গেল বেচবেন?
হ্যাঁ ভাই, নটটা পনেরোশো টাকা একদম, মাদিরা পনেরোশো টাকা, দুইটা একসাথে নিলে বারোশো টাকা।
নটটা কত চান? একদম। মাদিটা কত চান? দুইটা একসাথে নিলে? দর্শক এই লোকটা কেমন একটা কথা দেখেন, নন নিবেন পনেরোশো, মাদি নিবেন পনেরোশো, জোড়া নিবেন বারোশো। রাশেদের কি অফার ভাই, এটা কি অফার ভাই?
কি করবেন কন, এটা পাগলা ওভার, পাগলা
এ কি নিজের মাথায় নিজে বাড়ি মারলেন না কাস্টমার এসে আপনার মাথায় বাড়ি মারলো?
কাস্টমারে আমার মাথায় মারি মারুক, সমস্যা নাই।
অবস্থাটা দেখেন, মাত্র বারোশো টাকায় পেয়ার, কালদম মাদি ড্যানিশ নর। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাক।
আরো আছে
আরো আছে দর্শক, আরো আছে, চলেন আরো দেখি। বড় ভাই আবারও রেসার,
খবর ভাই। ও ভাই একদম ফ্রেশ।
রেসার এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই এটা মাদি আর সবজির সাথে নর, ঋণের
দর্শক রাশেদ ভাই আজকে যে ধামাকাটা লাগাইছে, কত চান জোড়াটা?
জোড়া মাত্র দুই হাজার টাকা, একদম আটশো টাকা দেন
একদম এরকম চেতলে কেমন হইব ভাই? মাত্র আটশো টাকায় সবজি রেসার নর, মাক্সি রেসার মাদি, একদম পুরো মার্কেট কাঁপানো, মার্কেট শোয়ানো একটা দাম, মাত্র আটশো টাকা। রানিং তো।
রানিং।
রাশিদ ভাই কি দিলেন?
আবার ভাই মুসলদম ভাই।
ব্ল্যাক মুসালদম।
হ্যাঁ ভাই,
লেজ কি বারোটা বারোটা সাদা আছে?
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন লেজ বারোটা বারোটাই সাদা আছে, কালো মুসালদম জোড়া।
হুম
যারা নিবেন ডিম বাচ্চা করবেন। পাথর চোখের কবুতর না এগুলা?
হ্যাঁ ভাই,
পাথর চোখের কবুতর একেবারে রানিং তো, ডিম বাচ্চা করা।
জি ভাই রানিং। জি ডিম বাচ্চা করা।
কত চান বলেন?
জোড়াটা মাত্র আঠারোশো টাকা, একদম আটশো টাকা।
একদম। কোন দাম কয় দর্শক, আমি এই লোকটার মাথা মুথা কিছু বুঝতেছি না। মাত্র আটশো টাকা আজকে, মাথা নষ্ট হবার দর্শক, মাত্র আটশো টাকা।
মাথা নষ্ট অফার আজকে।
বড় ভাই মাথা নষ্ট,
আবার ভাই টাকা লাগবে আটশো, দিলাম এটা সাতশো।
টাকা লাগবে আটশো, দিল এটা সাতশো। রেসার নর, সুন্দরীটা মাদি, সুন্দরীটা মাদি।
ও ভাই সুন্দর এটা মাদি
দর্শক সুন্দরী কোনো পাত্র থাকলে নিতে পারেন, এই যে রেসা কোনো মাদি থাকলে নিতে পারেন। জোড়াটা মাত্র সাতশো টাকা জোড়া,
সাতশো, মাথা নষ্ট টাকা লাগবে আটশো, দিলাম এটা সাতশো। দেন
সাতশো। দর্শক যারা নিবেন আজকের কবুতর তারাই জিতবেন, মাত্র সাতশো টাকায়, একটার দামে দুইটা।
একটা দামে দুইটা।
দর্শক আর আছে ভাই?
না নাই ভাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।